অলিম্পিক গেমসে বিজয়ীদের যে পদকগুলো দেওয়া হয় তাতে কি সত্যিই সোনা রূপা থাকে নাকি ধাপ্পাবাজি করা হয়? আর এর সাথেই বা কী দেওয়া হয় তা কি জানেন? আজকে সে সম্পর্কেই জানাবো। অলিম্পিকের মঞ্চ যেন স্বপ্নপূরণের কাঙ্ক্ষিত স্থান। পোডিয়ামে দাঁড়িয়ে জাতীয় পতাকার সঙ্গে পদক উঁচিয়ে ধরা একজন অ্যাথলেটের কাছে এর চেয়ে বড় সম্মানের বিষয় আর কী বা হতে পারে? যে পদকের জন্য এত পরিশ্রম, এত প্রতীক্ষা, সেই পদকে থাকে কি? কি দিয়ে তৈরি করা হয় অলিম্পিকের সেই বিশেষ পদকগুলো? প্যারিস অলিম্পিকে মোট ইভেন্ট ছিল তিনশো উনত্রিশটি। বত্রিশটি ভিন্ন ভিন্ন খেলায় অ্যাথলেটদের গলায় উঠেছে পাঁচ হাজার চুরাশিটি পদক। তবে এবারের পদক অন্যান্য অলিম্পিক গেমসের চেয়ে বেশ আলাদা। এবারের পদকজয়ীরা শুধু পদক নয়, বাড়ি ফিরেছেন ইতিহাসের অংশ গলায় ঝুলিয়ে। স্বয়ং আইফেল টাওয়ার স্থান পেয়েছে তাদের গলায়। আঠারোশো নিরানব্বই সালে নির্মাণ শেষ হওয়ার পর থেকে নিয়মিত বিরতিতে চলছে আইফেল টাওয়ারের রক্ষণাবেক্ষণের কাজ। রক্ষণাবেক্ষণের সময় ঝুঁকিপূর্ণ লোহার ফ্রেম খুলে প্রতিস্থাপন করা হয় নতুন ফ্রেমে। খুলে রাখা সেসব লোহায় এবারের অলিম্পিক পদকে স্থান পেয়েছে। এক শতাব্দী পর অলিম্পিক স্থান পেয়েছে সেই প্যারিসে। ভালোবাসার শহরে ফেরত আসা অলিম্পিককে স্মরণীয় করে রাখতে বিন্দুমাত্র কমতি রাখেনি প্যারিস শহর। ভিলেজ রেস্তোরাঁ থেকে শুরু করে পদক, সব জায়গাতেই ছিল নতুনত্বের ছোঁয়া। পদকে নতুনত্বের ছোঁয়া দিয়েছে ফরাসি জুয়েলারি কোম্পানি সুমে। আঠারো শতকে তৈরি এই সুমে কোম্পানি অলিম্পিকের পদক তৈরিতে নিজেদের অভিজ্ঞতা ঢেলে দিয়েছে। আইফেল টাওয়ারের লোহা থেকে অলিম্পিকের পদক তৈরি হয়েছে। প্যারিস অলিম্পিকের প্রতিটি পদকের মাঝখানে আছে একটি লোহার ফলক। ষড়ভুজ আকৃতির ফলকটি তৈরি হয়েছে আইফেল টাওয়ারের লোহা থেকে। আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্যসাগরের মাঝে অবস্থিত ফ্রান্সের মানচিত্রটা অনেকটাই ষড়ভুজ আকৃতির। সেখান থেকে অনুপ্রেরণা নিয়ে তৈরি করা হয় ফলক, আর সেই ফলকে রয়েছে প্যারিস অলিম্পিকের লোগো এবং অলিম্পিক শিখা। প্যারিসকে বলা হয় সিটি অফ লাইটস। প্রতিটি পদকের নকশাতেও রয়েছে তার ছোঁয়া। প্রতিটি পদকের লোহার ফলক থেকে আলোর রশ্মির মতো ছড়িয়ে গিয়েছে কয়েকটা রেখা। প্রথম দেখায় মনে হবে ফরাসি বিপ্লবের আগুন যেন ছড়িয়ে পড়ছে পদক জুড়ে। নকশা করার সময় ডিজাইনদের মাথায়ও এ চিন্তা ছিল। অলিম্পিক পদকের সামনের দিকে নতুনত্ব আনলেও উল্টো পাশে পরিবর্তনের সুযোগ নেই। প্রতিবারের মতো এবারও পদকের উল্টো পাশে রয়েছে গ্রিক বিজয়ের দেবী অ্যাথেনা নাইকির প্রতিচ্ছবি। অ্যাথেন্স নতুন করে অলিম্পিকের পুনর্জাগরণকে কেন্দ্র করে দু হাজার চার সালে অলিম্পিকের জন্য একটি নকশা তৈরি করেছিল ভার্সি, যা এখন নতুনত্বের ছোঁয়া দিয়েছে। অলিম্পিকের স্বর্ণপদকের ওজন নাকি পাঁচশো উনত্রিশ গ্রাম। নামে স্বর্ণপদক হলেও পদকের পুরোটাই তৈরি রূপা দিয়ে। পদকে আসল সোনার পরিমাণ মাত্র ছয় গ্রাম থাকে। গোল্ড মেডেল না বলে এটি গোল্ড প্লেটিং করা মেডেল বললেও ভুল হবে না কিছুটা। তবে পদকের মাঝখানে রয়েছে আঠেরো গ্রাম লোহা। আইফেল টাওয়ারের লোহা গলিয়েই এই লোহার পদকটুকু তৈরি করা হয়েছে। সোনা আর রূপার পরিমাণ অনুযায়ী টাকার অঙ্কে অলিম্পিকের স্বর্ণপদকের দাম নয়শো পঞ্চাশ ডলারের কাছাকাছি, যা বাংলাদেশি মুদ্রায় এক লাখ বারো হাজার টাকা।
রৌপ্য পদকে স্বাভাবিকভাবেই রূপার পরিমাণ একটু বেশি, পাঁচশো পঁচিশ গ্রাম ওজনের পদকে পাঁচশো সাত গ্রাম রূপা, বাকি আঠেরো গ্রাম লোহা। রৌপ্য পদকের দাম চারশো ছিয়াশি ডলার বা বাংলাদেশি মুদ্রায় সাতান্ন হাজার টাকার কাছাকাছি। ওজনের দিক থেকে সবচেয়ে হালকা ব্রোঞ্জ পদক, চারশো পঞ্চান্ন গ্রামের ওজনের এই পদকটিতে রয়েছে তামা ও জিঙ্কের সংমিশ্রণ। চারশো পনেরো গ্রাম তামার সঙ্গে রয়েছে একুশ গ্রাম জিঙ্ক আর আঠেরো গ্রাম আইফেল টাওয়ারের লোহা তো আছেই। সাধারণত পোডিয়ামে দাঁড়ালে পদকের পাশাপাশি ফুলের তোড়া দিয়ে অ্যাথলেটদের অভিবাদন জানানো হয়, কিন্তু প্যারিসের এই অলিম্পিকে সেখানেও ছিল ভিন্নতা। পদকজয়ী প্রত্যেক অ্যাথলেটের হাতে ফুল নয়, তুলে দেওয়া হয়েছে একটি বাক্স, যাতে রয়েছে অলিম্পিকের অফিসিয়াল পোস্টার। এছাড়া বিজয়ী অলিম্পিয়ানদের হাতে তুলে দেওয়া হয় প্যারিস অলিম্পিকের মস্কট বা ফেইজকে, যেখানে ফ্রেঞ্চ ভাষায় লেখা থাকে তুমি সাহসী। অলিম্পিক কমিটি অফিসিয়ালি কোনো টাকা না দিলেও প্রতিটি দেশ বা ফেডারেশন নিজেদের অ্যাথলেটদের জন্য প্রাইজ মানি ঘোষণা করে। তবে অলিম্পিক পদক আর সম্মানকে টাকার অঙ্কে বাছবিচার করলে ভুল করা হবে। বছরের পর বছর ধরে অ্যাথলেটরা যে সাধনা করে যান পোডিয়ামে জায়গা করার জন্য, তার সামনে টাকার মূল্যর মাপটা না করাই শ্রেয়। Saikat Ahmed Noor, celebrity lifeline.